আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি পাটকেলঘাটা বাজারে। এই পাটকেলঘাটা বাজারের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন।
কপোতাক্ষ নদের কোল ঘেঁষে জেগে ওঠা এক প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ পাটকেলঘাটা। জনশ্রুতি আছে, একসময় এই ঘাটে প্রচুর পরিমাণে পাট এবং পাথরের চুন বা কেল নামানো হতো, যা থেকে এর নামকরণ হয়েছে পাটকেলঘাটা। আঠারোশো চল্লিশ সালের সেই ছোট্ট বাণিজ্যিক ঘাটটি আজ দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক বিশাল অর্থনৈতিক প্রাণকেন্দ্র। দু হাজার পাঁচ সালে তেরোই ডিসেম্বর পাটকেলঘাটা থানা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে তালা উপজেলার পাঁচটি ইউনিয়ন সরলিয়া, ধানদিয়া, নগরঘাটা, কুমিরা ও খলিশখালী এই থানার অন্তর্ভুক্ত। ড্রোনের চোখে আজ আমরা দেখছি পাটকেলঘাটার এক অসাধারণ রূপ। বাজারকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় পাকা ও আধা পাকা দোকানপাট, আর আধুনিকতার ছোঁয়ায় লেগে গড়ে উঠেছে উঁচু উঁচু সব ভবন। সব মিলিয়ে এক পরিকল্পিত নগরের প্রতিচ্ছবি। চারিপাশে সবুজে ঘেরা গাছপালা আর মাঝখান দিয়ে বয়ে চলা কপোতাক্ষ নদ যেন এক মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করে। যানবাহনের ব্যস্ত শব্দ আর মানুষের কোলাহল, এখানে প্রতিটি মুহূর্তই স্পন্দিত হয় এক প্রাণবন্ত ছন্দে। পাটকেলঘাটা বাজার অবস্থিত সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাশে, যার ফলে এখানে যোগাযোগের সুবিধা অসাধারণ। এছাড়াও বাজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো হল কপোতাক্ষ নদের উপর গড়ে ওঠা ব্রিজ, যা সাতক্ষীরার সাথে যশোর এবং খুলনার যাতায়াতের অন্যতম মাধ্যম। এটি শুধু মানুষের চলাচল সহজ করছে না, বরং ব্যবসা বাণিজ্যের গতিকেও ত্বরান্বিত করছে। এই বাজারের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানকার মানুষের সামাজিক বন্ধন। বিভিন্ন ধর্ম ও পেশার মানুষ, শ্রমজীবী থেকে শুরু করে শিক্ষিত চাকরিজীবী সবাই এখানে মিলেমিশে চলাফেরা করে। এখানে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো সংকীর্ণতা। ক্রেতাদের চাহিদা অনুযায়ী সব প্রয়োজনীয় সামগ্রী যেমন এক জায়গায় পাওয়া যায়, তেমনি প্রতিদিন এটি পরিণত হয় সর্বস্তরের মানুষের এক অপূর্ব মিলন মেলায়। তাই বলা হয়, এই সাম্প্রদায়িক সম্প্রীতিই পাটকেলঘাটার আসল শক্তি। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, মিল, কলকারখানা, যার কারণে এলাকার মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। সুপার মার্কেট থেকে শুরু করে ছোট দোকানে গড়ে ওঠার কারণে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এই বাজারেই। বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও সরকারি বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষিত হয়ে অত্র এলাকায় ছেলেমেয়েরা সমাজ ও দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সব মিলিয়ে বলা যায়, পাটকেলঘাটা বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি একটি পূর্ণাঙ্গ জনপদ, যেখানে ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, অর্থনীতি ও মানুষের জীবন একসাথে প্রবাহিত হচ্ছে।
এই ড্রোন ডকুমেন্টারির মাধ্যমে পাটকেলঘাটার সেই জীবন্ত গল্পটাই তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।